হাই বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি এবং ডিজাইনটা হচ্ছে একটা গোলাপের কুঁড়ি। তো পাতা আছে এবং পাতার সাথে এই কুঁড়িটার সাথে একটু পাতা আছে এরকম আর কি। তো চলো আমরা ডিজাইনটাতে চলে যাচ্ছি সরাসরি। আর এই ধরনেরই সুন্দর সুন্দর এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় ডিজাইন যদি তোমরা পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইবটা করে নাও, আর যারা করেছো তাদেরকে তো ধন্যবাদ। এবং অল অপশানটা অতি অবশ্যই অন করে দেবে যাতে সমস্ত নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। এছাড়াও তোমাদের যদি কোনো ডিজাইন দেখার থাকে তো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। চলো আমরা ডিজাইনটাতে চলে যাই। প্রথমে করতে হবে এই যে কুঁড়িটার প্রথমেই ডালটা। তো এই দেখো তিনটে ঘর, তার ঠিক ওপরে এই বাঁ দিকের ঘরটার ওপর থেকে নিতে হবে, এখানে হয়েছে তিনটে ঘর, তার ওপরে হবে এই যে এটাও ঠিক বাঁ দিকের, এই যে বাঁ দিকের ঘরটার ওপর থেকে নিতে হবে, এখানে হচ্ছে এটা হচ্ছে নটা ঘর, তার উপরে আছে দুটো, এই যে এই নটা ঘর, সেইটার দ্বিতীয় ঘরটার ওপর থেকে নিতে হবে, দ্বিতীয় ঘরটার ওপর থেকে নিতে হবে সুতোটা, দিয়ে হবে দুটো ঘর। আবার এই দুটো ঘর যেটা হলো তার ঠিক বাঁ দিকের ঘরটার উপর থেকে নিতে হবে দুটো ঘর, আবার এই এইটারও ঠিক বাঁ দিকে যে ঘরটা আছে তার উপর থেকে নিতে হবে দুটো ঘর, তার উপরে হবে এই ধারের যে ঘরটা আছে তার উপর থেকে সুতোটা নিতে হবে এবং এখানে হবে পরপর দুটো, সরি এখানে হবে একটা, এবং তার ওপরে এই যে একটা ঘর, তার উপরে হবে দুটো, তারপর একটা ঘর ছেড়ে এটা হবে পাঁচটা ঘর, এটা আছে দশটা ঘর এই লাইনটা, এই লাইনটা হচ্ছে এগারোটা ঘর, তার উপরে এই যে যেটা এগারোটা ঘর হয়েছে সেটা ঠিক এই যে একটা দুটো তিনটে চারটে, এই চার নম্বর ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে এটাই হবে পাঁচটা ঘর। তারপর এদিকের এই পাঁচটা ঘর যেটা হলো সেটারও ঠিক সেকেন্ড ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে এখানে হবে তেরোটা ঘর, এই যে এই লাইনটা তেরোটা ঘর আছে। তার উপরে এটাও ঠিক এই লাইনটার দ্বিতীয় ঘরটার উপর থেকে নিতে হবে, এখানে হবে এখানে আছে দশটা, আর এই দিকে দুটো, একটা বাদ থাকবে, মাঝখানের ঘরটা ফাঁকা থাকবে। তার উপরে হবে এই যে এটা হবে তিনটে, এখানে মাঝখানের ঘরটা ফাঁকা থাকবে, আবার এই ধারে হবে দুটো। এই যে এটা ছটা ঘর ফাঁকা থাকবে, তারপর এই ধারে হবে দুটো। তার উপরে এই যে এই তিনটে ঘর, এটা দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে তিনটে ঘর, পাশের ঘরটা ফাঁকা থাকবে, তারপর হবে ছটা, তার উপরে হবে পাঁচটা। এই যে এই পাতাটা হয়ে গেল। এবার এই দিকের পাতাটা, এই যে এই লাইনটা ঠিক ওপরেই হবে চারটে ঘর, এধারে একটা ঘর বেশি হবে। এই যে এই তিন নম্বর ঘরটার ওপর থেকে নিতে হবে চারটে ঘর, তার উপরে হবে এই যে এই ঘরটার ঠিক ওপরের আগে পাশের ওপর থেকে নিতে হবে, এখানে হবে আটটা ঘর, এখানে আছে আটটা ঘর। তার উপরে ডান দিক থেকে একটা ঘর ছেড়ে নিতে হবে সুতোটা, তিনটে ঘর, তার উপরেও তিনটে ঘর, পরপর এটা দুবার তিনটে করে ঘর হবে। তার উপরে হবে চারটে ঘর, সুতোটা বাঁ দিক থেকে নিতে হবে চারটে ঘর, এবং চারটে ঘর হবে একবার, দুবার, তিনবার, তিনবার হবে চারটে ঘর। তার উপরে হচ্ছে পাঁচটা ঘর, এই ডান দিক থেকে সুতোটা তুলতে হবে, দিয়ে এই ধারে বাঁ দিকে একটা ঘর এক্সট্রা হবে, পাঁচটা ঘর। তার উপরে হচ্ছে আবার তিনটে ঘর, এই যে বাঁ দিক থেকে ঘরটা ছেড়ে দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, তিনটে ঘর, আবারও তিনটে ঘর, পরপর দুবার তিনটে করে ঘর হবে দুবার। তার উপরে হবে চারটে ঘর, বাঁ দিক থেকে নিতে হবে সুতোটা, চারটে ঘর, ডান দিকে একটা ঘর হবে এক্সট্রা, এটা হচ্ছে এইটা চারটে ঘর। তার উপরে হচ্ছে এই যে চারটে ঘর, যেহেতু এই যে দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, যেখানে হবে দুটো ঘর, আবার এই ডান দিকে যে ঘরটা তার ঠিক ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে দুটো ঘর। ঠিক আছে, বাকি অংশটা আমি পরবর্তী পার্টে বলবো। আমি আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি।